এই কচি কচি ছেলেরা সারাক্ষণ শুধু ভাবি ভাবি করে এর কারণ কি হম এর কারণ আমি বলছি বিয়ে করতে হয় না তো ফ্রিতেই সব পাইয়া যায় দেখাই যায় না এটা পড়বো কবে ভাড়া দিয়ে উপর তলা বড় করেছেন আর হচ্ছে একজন বলছে দেখা যায় তো গার্ডেন সিটি তলা ভাড়া দিয়ে উপর তলা বড় করা হয়েছে ওকে আর একজন লিখছে হাউ মাছ নাইট একজন বললো দেখা যায় তো একজন বললো নাইস পজিশন গুড ওয়ার্ক আরেকজন বলছে বিলিং এর কাজের জন্য কিছু শ্রমিক লাগবে আমারটা বলা ছিল যে কিছু শ্রমিক নিয়োগ হচ্ছে হচ্ছে এখানে আর একটা কমন কমন যেটা এ থেকে হয়তো বা অনেকে কি মনে করতে পারে না আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তির সৃষ্টি করছে এটা সবার ক্ষেত্রেই হয় মেবি আমি আসলে এগুলোর কোনো প্রি প্ল্যান থাকে না আমার যখন যেটা মাথায় আসে বা আমার আশেপাশে যা ঘুরতেছে বা আমি সামনে আমি যা দেখতে পাচ্ছি সেখান থেকে হঠাৎ করে আমার মনে হয় যে আমার হয়তো বা এটা নিয়ে আমি এইভাবে একটা কিছু বলতে পারি আমার বলার ধরনটা মানুষের কাছে এখন কেমন জানি নেগেটিভ হয়ে গেছে বাট আমি যখন শুরু করি তখন কিন্তু নেগেটিভ ছিল না আর মানুষ তো সেটাই দেখে যেটা ভাইরাল হয় আর কি তো আমি যেটা নেগেটিভ বলি সেটাই ভাইরাল হয় বাট আমি কিন্তু অনেক পজিটিভও বলি সেগুলো হয়তো বা কারো কাছে আসলে ওইভাবে পড়ি নাই কেউ এসে আমাকে বলে যে হ্যাঁ আপু আপনাকে তো চিনি আপনি ওই মেয়েটা না কিনা

সেখানে সবাই এটা নিতে পারে সেজন্যই আমার আসলে বলা তারা যদি না নিতে পারতো তাহলে হয়তো আমি বলতাম না আমি নিশ্চয়ই একটা বিয়ে অনুষ্ঠানে যেয়ে বা কোন কি বলে আর থাকে না মৃত বাড়িতে যে খেটে গেলাম মিলা সেখানে যেয়ে নিশ্চয়ই আমি এরকম কিছু বলবো না এরকম কিছু করবো না